Copa আমেরিকায় আরও এক জয়হীন ম্যাচ ব্রাজিলের। কলম্বিয়ার সঙ্গে শেষ ম্যাচ ড্র করে ব্রাজিল দল, যে ড্রয়ের পরে অবশ্য কঠিন প্রতিপক্ষের সামনে তারা। তবে কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের ড্র করা নিয়ে উপহাস করছেন যে আর্জেন্টাইন সমর্থকরা, সেই কলম্বিয়ার সঙ্গে শেষ পাঁচ ম্যাচে মাত্র একবার জয় পেয়েছে আলবেসেলেস্তেরা। এমনকি এ সময় হারের মুখও দেখেছে তারা। শেষ পাঁচ দেখায় আর্জেন্টিনা ও কলম্বিয়ার লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। নকআউটে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে উঠতে হলে জয়ের বিকল্প নেই, কেননা হারলে বা ড্র করলে মুখোমুখি হতে হবে সি গ্রুপ চ্যাম্পিয়ন উরুগুয়ের। এমন সমীকরণ নিয়ে ব্যর্থ ব্রাজিল দল। কলম্বিয়ার বিপক্ষে এগিয়ে থেকেও ড্র করে ফিরতে হয়েছে তাদের। আর তাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রাজিলকে নিয়ে শুরু হয়েছে আলোচনা ও সমালোচনা। এর মাঝে অনেক আর্জেন্টাইন সমর্থক যোগ দিয়েছেন সেই সমালোচনায়। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের পারফরমেন্স নিয়ে উপহাস করছেন তারা। যেন এমন অবস্থা, কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামলেই জয় পাওয়া উচিত, অথচ এই কলম্বিয়ার বিপক্ষে শেষ পাঁচ দেখাই মাত্র একবার জয় পেয়েছে আকাশী নীলরা। আর্জেন্টিনা দল এর মাঝে হারের মুখও দেখেছে কলম্বিয়ার বিপক্ষে। দুই দলের সর্বশেষ লড়াইয়ে একমাত্র জয় আসে আর্জেন্টিনার। লাউতারো মার্টিনেজের গোলে এক শূন্য এর ন্যূনতম ব্যবধানে জয় পায় আর্জেন্টিনা। তবে শেষ পাঁচ দেখায় আর্জেন্টিনা জয় ওই একটাই। দুই হাজার একুশ সালে শেষ কোপা আমেরিকায় কলম্বিয়ার সঙ্গে ড্র করে আর্জেন্টিনা। শেষ ম্যাচেও ব্রাজিলের মতো আর্জেন্টিনার স্কোরলাইন ছিল এক এক। সেই ম্যাচে বল পজিশন শটে আর্জেন্টিনার চেয়ে এগিয়ে ছিল কলম্বিয়া। আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামে কলম্বিয়া। নয় জুন দুই হাজার একুশ সালের সেই ম্যাচে শুরুর দশ মিনিটে কলম্বিয়ার জালে দুই গোল দিয়েও শেষ রক্ষা হয়নি আর্জেন্টিনার। শেষ ম্যাচে দুই দুই ড্র করে শেষ করে তারা। তবে এই তিন লড়াইয়ে তাও ড্র করে পার পেয়েছিল আর্জেন্টিনা। দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকার মঞ্চে তো কলম্বিয়ার কাছে হেরেই যায় আলবেসেলেস্তেরা। মেসি মারিয়াদের নিয়ে সেবার কলম্বিয়ার কাছে দুই শূন্য গোলে হারে আর্জেন্টিনা। সেবারও কলম্বিয়ার কাছে হেরে গ্রুপ রানার আপ হয় আর্জেন্টিনা, যেখানে তাদের থেকে পাঁচ পয়েন্ট এগিয়ে থেকে পরের রাউন্ডে যায় কলম্বিয়া। এর আগে দুই হাজার আঠারো সালে প্রীতি ম্যাচ খেলতে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিনা। সেই ম্যাচে আলবেসেলেস্তেদের সঙ্গে গোল শূন্য ড্র করে কলম্বিয়া। সেই ম্যাচেও কলম্বিয়ার সঙ্গে বল পজিশনে পিছিয়ে ছিলেন মেসিরা। সর্বশেষ পাঁচ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে গোল করার চেয়ে গোল হজমই বেশি করেছে আলবেসেলেস্তেরা। এমন পরিসংখ্যান নিয়ে তাই রাইভাল দলকে ট্রল করা যেন বেখাপ্পা আর্জেন্টাইন সমর্থকদের জন্য।